বল, এবার পুজোয় তোরা কোথায় ঘুরতে যাচ্ছিস? হ্যাঁ, তোরা তো প্রতি বছরই যাস, আমারই যাওয়া হয় না, কিন্তু ভাবছি যে এবার আমি যাব যাব। তবে হ্যাঁ, একটা কথা, এবার যেহেতু আমি প্রথম তোদের সাথে যাচ্ছি, তাই আমি যেখানে বলবো তোদেরকে কিন্তু সেখানেই যেতে হবে। তোরা কিন্তু না করতে পারবি না। বল বল, হ্যাঁ তাহলে আমি যাবো, আমি যাবো। হ্যাঁ।
বল কোথায় যাবি?
সুইজারল্যান্ড, দারুণ জায়গা, আমি টিভিতে দেখেছি, একবারে বরফে বরফে ঢাকা, অসাধারণ দৃশ্য সব, দারুণ দারুণ। তোদের গেলে না দারুণ লাগবে, দেখিস। আমার চল, আর আমি বলছি তো, চল চল চল। আবার শুনেছি ওই ওখানে একটা সুইস ব্যাংক আছে, জানিস তো? হ্যাঁ, আমাদের দেশের অনেক নেতার টাকা ওখানে রাখা আছে। হ্যাঁ, এই এই আমরা না ঘুরে আসার সময় ওই ব্যাংক থেকে একবার ঘুরে আসবো। হ্যাঁ, সময় পেলে যাবি তো?
বাবা, সুইজারল্যান্ড যেতে তো প্রচুর খরচা পড়বে,
ও, খরচার ভয়ে পেঁচিয়ে গেলি তো? হ্যাঁ, পেঁচিয়ে গেলি। ঠিক আছে ঠিক আছে, ও আমি নয় ঠিক ম্যানেজ করে দেবো, আমি কিছু দিয়ে দেবো দিয়ে দেবো। কত খরচা হবে?
প্রায় দেড় লাখ।
কত? বাদ দে, দরকার নেই। তোদের যখন এতই অসুবিধা হচ্ছে টাকা পয়সার ব্যাপারে, তখন আর ওখানে গিয়ে দরকার নেই। আচ্ছা বল বল তাহলে কোথায় যাবি বল?
দার্জিলিং চল,
কত বাজে?
পনেরো হাজার।
পনেরো হাজার? দার্জিলিং খুব ঠান্ডা না রে? হ্যাঁ, তোর তো আবার ঠান্ডার ধাত।
ওই না তো, আমার তো ঠান্ডার ধাত নেই।
থাপ, আমি জানি তুই বুঝতে পারিস না, তোর ঠান্ডা ধাত আছে। না রে, দার্জিলিংয়ে অনেক বড় বড় পাহাড় আছে, ওখানকার রাস্তা খুব ডেঞ্জারাস। সে ঘুরে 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 পাহাড়ের গায়ে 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 অনেক ওপরে উঠতে হয়। One mistake, game over. Darjeeling যাব না, নো দার্জিলিং, দার্জিলিং ক্যান্সেল।
তাহলে পুরীই চ,
কত বাজে?
হাজার দশেক।
দশ হাজার? পুরী তো তীর্থক্ষেত্র, জগন্নাথ দেবের মন্দির, ওখানে আমরা ইয়াং ছেলেরা গিয়ে কি করবো রে? তার থেকে বরং আমাদের বাবা মায়েদের পাঠিয়ে দেবো, একটু পুণ্যি করে আসবে।
তাহলে যাবিটা কোথায়?
তোরাই বল, তোরাই তো চারিদিকে ঘুরিস, বল বল।
তাহলে দীঘায় চল,
কত বাজে?
পাঁচ ধর।
পাঁচ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো তো, পাঁচশো। হ্যাঁ, দীঘা কিন্তু খুব ভালো জায়গা, খুব ভালো জায়গা, আমি শুনেছি। হ্যাঁ, দীঘা কিন্তু বেশ ভালো জায়গা, ওখানকার ওয়েদার কিন্তু খুব ভালো।
পাঁচশো নয়, পাঁচ হাজার।
পাঁচ হাজার? পাঁচ হাজার টাকায় ওই ঘোলা জলে চান করতে যাব? কে যাবো না, দীঘা ক্যান্সেল।
তাহলে তুই যাবি কোথায়?
আরে তুই বলছিলিস না যে তোর ওই কোন একটা তোর মামার বাড়ি আছে গ্রামে, তো ওখানেই চল না, দুদিন কাটিয়ে আসি। হ্যাঁ, তবে হ্যাঁ, হ্যাঁ, তা মিষ্টিটা কিন্তু আমি নিয়ে যাব। হ্যাঁ, সে কি সেটা কিন্তু তোরা বাধা দিতে পারবি না, টাকাটা তোরা দিবি।